এই যে স্যার, আপনি যে এত ব্যাংক থেকে লোন নিলেন, নিয়ে ব্যাংকগুলোর অবস্থা খারাপ করে দিলেন কেন?
শুনুন, আমি ছিলাম সায়েন্সের স্টুডেন্ট। প্র্যাকটিক্যালে সবসময় ব্যাংক কাটতে আমার খুব পছন্দ ছিল। যত বড় হলাম ব্যাংক থেকে ব্যাংকে ট্রান্সফার হলাম। এখন আমি বড় বড় ব্যাংকগুলোকে কেটে ছোট করে দিই।
মানে এটা কোনো কথা?
আমি সকালে নাস্তা করি সোশ্যাল ইসলামী ব্যাংকের টাকা দিয়ে, দুপুরের লাঞ্চ করি ইসলামী ব্যাংকের টাকা দিয়ে, বিকেলের নাস্তা করি জনতা ব্যাংকের টাকা দিয়ে, রাতের ডিনার করি ইউনিয়ন ব্যাংকের টাকা দিয়ে, আর তাহাজ্জুদের নামাজ পড়ার আগে গ্লোবাল ইসলামী ব্যাংকের টাকা দিয়ে শরবত খেয়ে আমি নামাজে বসি। আমার আবার নামাজ না পড়লে ভালো লাগে না।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আমি যত যাই করি না কেন নামাজটা ঠিক রাখি।
কিন্তু স্যার, আমরা দেখলাম আপনি নামাজে বসে দুটার জায়গায় চারটা করে সিজদা দিচ্ছেন কেন? এভাবে তো নামাজ হয় না।
আরে যত পাপ করেছি দুটো সিজদায় হবে, এই জন্য তো চারটা করে দেই, যাতে সোয়াবটা বেশি পাই। এতে করে গোনাটা একটু বেশি করে মাপ হয়ে যাবে, বুঝলে কি না? জীবনে একটু বুদ্ধি না থাকলে হয়।
আপনি টাকাগুলো তাহলে আর ফেরত দেবেন না?
আমি জীবনে কোনোদিন কারো কাছ থেকে টাকা নিয়ে ফেরত দিয়েছি বলে ইতিহাস নেই। তোমার কি মনে হয় এখন তুমি নিজেই ধরে নাও।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।